সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। awami league ফেসিবাদের আমলে বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তারা শিগগিরই পাবেন বকেয়া টাকা। অভিনেত্রী মেহের আফরোজ শাওন আটক। শেখ হাসিনার বিদেশ সফরে অর্থ অপচয় হয়েছে কিনা খতিয়ে দেখবে দুদক। মামলা ভাঙচুর করে কেউ টিকে থাকতে পারে না বলছেন শেখ হাসিনা। ধানমন্ডি ৩২ নম্বরের ঘটনায় ভারতের নিন্দা। শেখ মুজিবের বাড়ি প্রায় ধ্বংসস্তূপ। ভাঙচুর ও অগ্নিসংযোগ শক্তভাবে প্রতিহতের ঘোষণা অন্তর্বর্তী সরকারের।
ধানমন্ডির ঘটনা সম্পর্কে ভারতীয় সংবাদ মাধ্যম যা বলছে, ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রশ্ন। এবং পত্রিকা শিরোনাম, প্রত্যাশা ও প্রাপ্তির অমিলে ছাত্র সংগঠনগুলো অখুশি। প্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দেশি বিদেশি গণমাধ্যমের সাংবাদিকরা তার সঙ্গে আয়নাঘর পরিদর্শনে থাকবেন বলেও জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস উইং এক বার্তায় জানায়, যত দ্রুত সম্ভব আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া উপদেষ্টা পরিষদের সভায় রমজানের দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে টিসিবির মাধ্যমে পণ্য পরিবহনে ব্যাপক হারে আমদানি ও সুষ্ঠু সরবরাহ নিশ্চিতের বিষয়ে আলোচনা হয়েছে। রমজানে লোডশেডিং না রাখা এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার বিষয়ে উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়েছে। awami league সরকারের আমলে জনপ্রশাসনে বঞ্চিত ৭৬৪ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তার শিগগিরই আর্থিক সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান। ফেসবুকে দেওয়া এক পোস্টে মিস্টার রহমান জানিয়েছেন, উপসচিব থেকে সচিব পর্যন্ত বিভিন্ন স্তরে এসব কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে আর্থিক সুবিধা দেওয়া হবে। আজ বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এই তথ্য জানান তিনি। বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য সুসংবাদ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য গঠিত বঞ্চনা নিরসন কমিটির প্রতিবেদনের আলোকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত সারসংক্ষেপ মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হয়েছে, লিখেছেন তিনি। সচিব পদে ১১৯ জন গ্রেড ১ পদ, সচিব পদে ১১৯ জন, গ্রেড ১ পদে ৪১ জন, অতিরিক্ত সচিব পদে ৫২৮ জন পদোন্নতির অনুমোদন দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন মিস্টার রহমান। এছাড়া যুগ্ম সচিব পদে ৭২ জন এবং উপসচিব পদে ৪ জনের পদোন্নতির অনুমোদন দেওয়া হয়েছে। পদ ভিত্তিক আলাদা আলাদা জিও জারির দ্রুত বকেয়া টাকা প্রাপ্তির জিও জারি করা হবে বলে ফেসবুকে জানিয়েছেন মিস্টার রহমান। আওয়ামী লীগের আমলে ২০০৯ সাল থেকে গত ৪ অগস্ট পর্যন্ত সরকারি চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার এবং অবসরে যাওয়া কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা করে সুপারিশ প্রণয়নের জন্য গত বছরের সেপ্টেম্বরে এই বঞ্চনা নিরসন কমিটি গঠন করা হয়েছে।
অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে তার ধানমন্ডির বাসা থেকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ে রাত ৮টা নাগাদ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। বিবিসি বাংলাকে এ বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, তাকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। আমাদের কাছে খবর আছে যে তিনি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। সেই অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়েছে। তাকে মামলায় গ্রেফতার দেখানো হবে কিনা এই প্রশ্নের জবাবে তিনি জানান, এখনো এ বিষয়ে সিদ্ধান্ত হয়নি, সেটি পরে জানানো হবে। গত কয়েকদিন যাবৎ অভিনেত্রী শাওন ফেসবুকে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের নিয়ে সমালোচনা করে প্রতিনিয়ত পোস্ট দিচ্ছেন। সম্প্রতি আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের একটি গোপন নথি প্রকাশ করেন, যেখানে দেশকে অস্থিতিশীল করার জন্য তিনি ভারতের রয়ের এজেন্টদের সাথে কয়েক দফা বৈঠক করেছেন, এই ধরনের তথ্য প্রকাশ করা হয়। এখানে বেশ কয়েকজনের নাম আছে, তার মধ্যে অভিনেত্রী শাওন অন্যতম। উল্লেখ্য যে মেহের আফরোজ শাওন প্রয়াত লেখক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফর এবং বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পাওয়ার পেছনে অর্থ অপচয় হয়েছে কিনা তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। শেখ হাসিনার বিদেশ ভ্রমণ ও বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাওয়ার পেছনে রাষ্ট্রের অর্থ অপচয়ের অভিযোগ তুলেছে দুদক। মিস্টার হোসেন বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সার্বিক বিষয়ে পর্যালোচনা করে কমিশন এসব বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদকের নথিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ সফরে গেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ ভাড়া করতেন সরকারি টাকায়, নিয়ে যেতেন সফর সঙ্গীদের বিশাল বহর। ক্ষমতায় থাকাকালে গত ১৬ বছরে জাতিসংঘের প্রায় প্রতিটি সাধারণ অধিবেশনে সরকার প্রধান হিসেবে যোগ দিয়েছেন তিনি। প্রতিবারই নিউ ইয়র্ক সফরে বিশাল বড় বাহিনী নিয়ে গেছেন তিনি। বাংলাদেশে গত কয়েকদিন awami league নেতাদের বাড়ি ঘরে হামলা ভাঙচুরের কথা উল্লেখ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জুলুম করে কেউ টিকে থাকতে পারে না। বৃহস্পতিবার দলীয় নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলেন শেখ হাসিনা, যেটি বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে সরাসরি প্রচার করে দলটি। শেখ হাসিনা বলেছেন, ধানমন্ডি ৩২ নম্বর সহ ঘর বাড়ি পোড়ানোর ঘটনা একটি বড় অপরাধ। এত জুলুম করে কেউ টিকতে পারে না, ইতিহাস মুছে ফেলা যায় না বলেন তিনি। গত ৫ই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সেখান থেকেই অনলাইনে কথা বলছেন তিনি। এছাড়া খুলনা, চট্টগ্রাম, সিলেট, রংপুর সহ দেশের আরো কয়েকটি স্থানে ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, এমপি সহ আওয়ামী লীগের নেতাদের বাড়ি ও শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়েছে।
বাংলাদেশের ঢাকায় ধানমন্ডির ৩২ নম্বর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বৃহস্পতিবার মধ্যরাতে ভারত সরকার একটি বিবৃতি দিয়েছে। সংবাদ মাধ্যমে প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে উদ্ধৃত করে সেখানে বলা হয়েছে, শেখ মুজিবুর রহমান, যিনি দখলদার বাহিনী ও নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বীরোচিত প্রতিরোধের মূর্ত প্রতীক ছিলেন, তার ঐতিহাসিক বাসভবনটি যেভাবে ৫ই ফেব্রুয়ারি ধ্বংস করা হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই স্বাধীনতার সংগ্রামে বাংলার পরিচিতি ও গর্বকে লালন করেছিল, আর যারাই সেই লড়াইকে মর্যাদা দেন তারাই জানেন বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনটির গুরুত্ব কতটা ছিল, বলা হয় ভারতের বিবৃতিতে। এতে আরো বলা হয়, এই হামলা ও ভাঙচুরের ঘটনা তীব্র নিন্দনীয়। ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে তলব করে এর আগে বাংলাদেশ সরকার তাকে যে বার্তা দিয়েছে সে ব্যাপারে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত ভাঙচুর চলছিল। টানা দুই দিন এক্সকেভেটর ব্যবহার করে ভাঙা বাড়িটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই ধ্বংসস্তূপ থেকেই ভবন ভাঙার হাতুড়ি দিয়ে দেয়ালের রড বের করে তা সংগ্রহ করেন কেউ কেউ। বিক্ষুব্ধ ব্যক্তিরা সাংবাদিকদের বলছিলেন, ভবনটি সম্পূর্ণ গুঁড়িয়ে না দেওয়া পর্যন্ত এই স্থান থেকে তারা যাবেন না। বুধবারের মতো বৃহস্পতিবারও রাতে বিপুল সংখ্যক উৎসুক মানুষের উপস্থিতি ছিল ধানমন্ডির ৩২ নম্বর সড়কে। একদিকে ভাঙার কার্যক্রম চলছিল, অন্যদিকে দেখা যায় রান্নার আয়োজন। প্রিয় দর্শক, আমরা কিছু ছবি দেখে নিচ্ছি। ধানমন্ডি ৩২ নম্বরের বর্তমান যে পরিস্থিতি আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি ধানমন্ডি ৩২ নম্বর, যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর যেটা সম্প্রতি যেটাতে ভাঙচুর চালানো হয়েছে সেই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে রান্নার আয়োজন করা হচ্ছে তারই কিছু চিত্র, তারই ছবি আপনারা দেখছেন। সারা দেশে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার দিবাগত রাত ১টায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতি পাঠানো হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত।
কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে। দুদিন ধরে ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুরের বাড়িসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত awami league নেতাদের বাড়িঘর ও শেখ মুজিবের প্রতিকৃতি ভাঙচুর করা হয়। এসব ঘটনায় সরকারের দিক থেকে সেভাবে শক্ত অবস্থান দৃশ্যমান ছিল না, ফলে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার বিকেলে সরকারের পক্ষ থেকে একটি লিখিত বিবৃতি দেওয়া হয়। তাতে বলা হয়, ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। একই সঙ্গে বলা হয়, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক আপত্তিকর বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে। এরপর রাতে দেওয়া বিবৃতিতে সরকারের শক্ত অবস্থানের কথা তুলে ধরা হয়। কলকাতা সহ ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বাংলা সংবাদপত্র আনন্দবাজার পত্রিকা এই সময় বর্তমান থেকে শুরু করে ইংরেজি সংবাদপত্র the Telegraph, Indian এক্সপ্রেসে বাংলাদেশে বুধবারের রাতের ঘটনাবলী নিয়ে প্রতিবেদন করা হয়েছে। সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে ভেঙে পড়া আইন পরিস্থিতির বিষয়ে যেমন বলা হয়েছে, তেমনি উল্লেখ করা হয়েছে ধানমন্ডি ৩২ নম্বরের ওই ভবনটির স্মৃতি বিজড়িত ঐতিহ্যের কথাও। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঠিক ৬ মাস আগে অগাস্টের ৫ তারিখ সন্ধ্যায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল ঢাকার ৩২ নম্বর রোডে শেখ মুজিবুর রহমানের বসত বাড়িটি। টিকে ছিল কনক্রিটের কাঠামোটুকু। অর্ধেক বছর পর আচমকা কর্মসূচি নিয়ে সেই কাঠামো ক্রেন, ড্রোন ও ভ্যাকুয়াম মেশিন দিয়ে মাটিতে মিশিয়ে দিল ছাত্র জনতার নাম দিয়ে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া একদল তরুণ। অন্যদিকে বুধবার রাতের ঘটনার কথা বলতে গিয়ে দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বুধবার সন্ধ্যায় বাংলাদেশের নৈরাজ্যের পরিস্থিতির কথা সম্পূর্ণরূপে প্রকাশ পায় যখন বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের ঢাকাস্থ ৩২ নম্বর ধানমন্ডির বাড়িতে একদল মানুষ সহিংস হামলা চালায়। আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় ধানমন্ডির ঘটনা সংক্রান্ত যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তার শিরোনাম, মুজিবের বাড়ি গুড়িয়ে শিক্ষা দেওয়া হলো শেখ হাসিনাকে। ধানমন্ডি ৩২ নম্বরের ঘটনা নিয়ে বাংলা সংবাদপত্র বর্তমানের প্রথম পাতায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাতে শিরোনাম নতুন বাংলাদেশ, গুড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, মধ্যরাতে স্লোগান তুলল নতুন বাংলাদেশ। বুলডোজার মিছিল করে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু ভবন। শেখ হাসিনা তখন দিল্লিতে বসে ভার্চুয়াল মাধ্যম বার্তা দিচ্ছিলেন সমর্থকদের। বাংলা সংবাদপত্র এই সময়ের প্রথম পাতার অ্যাঙ্কর পজিশনে প্রকাশিত প্রতিবেদনে লেখা হয়েছে, ফের নিশানায় 32 নম্বর ধানমন্ডি। বাংলাদেশ আবারও প্রবল জনরোষে আছড়ে পড়ল বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়িতে ব্যাপক ভাঙচুরের পর উত্তেজিত জনতার একাংশ আগুন লাগিয়ে দিল বাড়ির দ্বিতীয় তলার একাংশে। গভীর রাতে অ্যাকশনে নামলো বুলডোজার ও পরপর দেওয়াল পিলার গুড়িয়ে গেল নিমিষে। ইংরেজি সংবাদপত্র the Indian এক্সপ্রেসে 12 পাতায় Protesters torch home of Mujibur during Hasina's online speech প্রতিবেদনে লেখা হয়েছে, বিক্ষোভকারীদের একটি বড় দল বুধবার বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের ঢাকাস্থ বাড়িতে ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। সে সময় তার কন্যা পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তৃতা দিচ্ছিলেন। The Telegraph সংবাদপত্রের দ্বিতীয় পাতায় প্রকাশিত প্রতিবেদনের শিরোনাম মুজিব হোম অ্যাটাকড, যার বাংলা অর্থ দাঁড়ায় মুজিবের বাড়িতে হামলা। ঢাকায় ধানমন্ডি 32 এবং সুধা সদনে থেমে থাকেনি হামলা ভাঙচুর। খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত awami league নেতাদের বাড়ি ঘরে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ভাঙচুর করা হয়েছে। এমনকি ঘন্টার পর ঘন্টা সময় ধরে ভাঙচুরের এসব ঘটনায় ব্যবহার করা হয় বুলডোজার, এক্সকাভেটর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রেখেছে এমন কোনো উদাহরণও নেই। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু ঘটনাগুলোর প্যাটার্ন বা চরিত্র দেখে বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এর পেছনে এক ধরনের প্রস্তুতি বা পরিকল্পনা ছিল। সেই প্রেক্ষাপটে সরকারের দিক থেকে সেইভাবে শক্ত অবস্থান দৃশ্যমান ছিল না। ফলে সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশের এবং প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। বুধবার সন্ধ্যায় ধানমন্ডি 32 নম্বর থেকে ভাঙচুরের ঘটনা শুরু হয়, দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। সারা রাত এবং পরদিনও যখন ঘটনা ঘটে চলেছে, তখন বৃহস্পতিবার বিকেলে সরকারের পক্ষ থেকে লিখিত বক্তব্য দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, ধানমন্ডি 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে বলা হয়েছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে। সরকার এই বক্তব্যের মাধ্যমে তাদের একটা অবস্থান তুলে ধরেছে। তবে বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত সরকারের কারো কারো মধ্যে পরিস্থিতি নিয়ে বিভ্রান্তি ছিল বলে মনে হয়েছে। বৃহস্পতিবার সকালে কথা হচ্ছিল একজন উপদেষ্টার সঙ্গে। তিনি আনুষ্ঠানিকভাবে বলছিলেন সরকারের অবস্থান তার জানা নেই এবং অব্যাহত ভাঙচুরের ঘটনায় তিনি হতভম্ব হয়েছেন। অন্যদিকে শেষ পর্যন্ত সরকারের যে বক্তব্য দিয়েছে তার মাধ্যমে তারা দায় এড়াতে চাইছে কিনা এমন আলোচনা উঠে এসেছে।
রাজনীতিকদেরই কেউ কেউ মনে করছেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘোষণা দিয়ে যেভাবে ভাঙচুর করা হয়েছে এর দায় এড়াতে পারে না সরকার এবং তা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। পরিস্থিতির নানা প্রভাব পড়তে পারে রাজনৈতিক অঙ্গনেও, যদিও রাজনৈতিক দলগুলোর ঘটনার ব্যাপারে বেশ সতর্ক অবস্থান মনে হয়েছে। দেশের অন্যতম প্রধান দল বিএনপি এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘটনার ব্যাপারে সরকারের ভূমিকায় বিএনপি নেতাদের অনেকের মধ্যে সন্দেহ এবং অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে। দলটির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা বলে মনে হয়েছে, ভাঙচুরের ঘটনাগুলো যে রাত দিন ধরে চলছে এতে তারা হতবাক হয়েছেন, বিস্মিত হয়েছেন। বিএনপি নেতাদের কেউ কেউ মনে করেন ঘটনাগুলোর প্যাটার্ন একই রকম এবং এর পেছনে প্রস্তুতি ছিল। বিএনপির মিত্র কোনো কোনো দলও একইভাবে মূল্যায়ন করেছে পরিস্থিতিকে। বিএনপির একজন নেতাই এই পর্যন্ত বিষয়টি নিয়ে জনসমক্ষে কথা বলেছেন। দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ এক অনুষ্ঠানে বলেছেন, গতকাল যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান। এটি কারা করেছে সেই তথ্য আমাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের জানা নাই। পূর্ণাঙ্গ তথ্য পেলে এ বিষয়ে মন্তব্য করবেন বলেও তিনি জানিয়েছেন। তবে জামাত ইসলামের অবস্থান ভিন্ন। দলটির একাধিক নেতার সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে, দলটির নেতাদের অনেকে ঘটনার জন্য শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়কেই মূল কারণ হিসেবে দেখছেন। এছাড়া তাদের কথায় ঘটনাগুলোর পক্ষেই যুক্তি তুলে ধরার চেষ্টা ছিল। বিএনপির মিত্র গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল হক বলেন, ঘটনা যে কারণেই ঘটুক না কেন সরকার পরিস্থিতির দায় এড়াতে পারে না। ভাঙচুরের ঘটনায় যেসব সংগঠন এবং সামাজিক মাধ্যম যারা সক্রিয়, যারা তাদেরও এমন অবস্থানের ক্ষেত্রে ভারত বসে তারাও তাদের এমন অবস্থানের ক্ষেত্রে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়কে তুলে ধরেছেন। তারা পরিস্থিতি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেও বক্তব্য দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাদের অনেকে ফেসবুকে পোস্ট দিয়ে উল্লাস প্রকাশ করে বক্তব্য দিয়েছেন। বিশ্লেষকদের অনেকে মনে করছেন, দেশের বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে বুলডোজার বা এক্সকাভেটর নিয়ে ভাঙচুর করা হয়েছে। ভাঙচুরের সময় সংঘবদ্ধভাবে স্লোগান দিতেও দেখা গেছে। ফলে এর পেছনে একটা প্রস্তুতি বা পরিকল্পনা ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের 5ই অগাস্ট আওয়ামী লীগের স্বৈরশাসনের পতন হলে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। সেদিন ঢাকায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে এবং সারা দেশে দলটির নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। এবার হামলায় ভবনগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যদিও সরকারের বক্তব্য ঘটনাগুলোর পক্ষেই এক ধরনের যুক্তি এসেছে বলা যায়, কিন্তু এতে কার লাভ বা ক্ষতি সেই হিসাব নিকাশ করা এই মুহূর্তে কঠিন। অন্যদিকে ঘটনাগুলো দেশে একটা অস্থির পরিবেশ সৃষ্টি করেছে বলে রাজনীতিকদের অনেকেই মনে করেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার প্রথম পাতার খবর, প্রত্যাশা ও প্রাপ্তির অমিলে ছাত্র সংগঠনগুলো অখুশি। প্রতিবেদনে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের 6 মাস পর ছাত্র সংগঠনগুলো সরকারের প্রতি হতাশা প্রকাশ করেছে। এসব সংগঠনের নেতাকর্মীরা বলছেন, awami league সরকারের পতনের পর যেসব আশা তারা করেছিলেন সেগুলো পূর্ণ হয়নি। তারা অভিযোগ করছেন যে ক্ষমতাচ্যুত awami league নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া ধীরগতিতে চলছে, শহীদদের ক্ষতিপূরণ বা সুচিকিৎসা নিশ্চিত করা হয়নি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এর পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও উগ্রপন্থীদের দমন করতে ব্যর্থতার কথা উল্লেখ করা হয়েছে। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, দেশে ভাঙচুর আগুন, দেশ জুড়ে ভাঙচুর আগুন। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত থেকে শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে গত বুধবার রাতে ঢাকার ধানমন্ডি 32 নম্বরে ছাত্র জনতার বিক্ষোভে ব্যাপক অগ্নিসংযোগ ও ভাঙচুর হয়েছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, গুড়িয়ে দেওয়া হলো 32 নম্বরের বাড়ি। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকায় ধানমন্ডি 32 নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙচুর ও ধ্বংস করে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সমকাল পত্রিকার প্রথম পাতার খবর, রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া, বিশিষ্ট জনের নিন্দা। প্রতিবেদনে বলা হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বরের বাড়িতে ভাঙচুরের ঘটনা নিয়ে রাজনৈতিক দল, বিশিষ্ট ব্যক্তি এবং সংগঠনের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই এই ঘটনার নিন্দা করেছেন, কারণ তারা মনে করেন ভবন ভেঙে আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করা যায় না। যদিও যারা ভেঙেছেন তারা বলছেন যে ফেসিবাদের আতুর ঘর তারা গুড়িয়ে দিয়েছেন। তবে কিছু মানুষ অভিযোগ করেছেন যে awami league ও শেখ হাসিনার উস্কানিমূলক কর্মকাণ্ড এই ঘটনার জন্য দায়ী। ভাঙচুরের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি দেওয়া হয়, কিন্তু তার আগেই সেখানে হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। নয়াদিগন্ত পত্রিকার প্রথম পাতার খবর, হাসিনার বিদেশ ভ্রমণ, ভুয়া ডিগ্রি খতিয়ে দেখবে দুদক, যেটা নিয়ে আজকে একটা রিপোর্ট ছিল, আপনি ইতিমধ্যে সেটা শুনেছেন। যুগান্তর পত্রিকার প্রথম পাতার খবর, বাস্তবায়নযোগ্য নয় অধিকাংশ সুপারিশ। প্রতিবেদনে বলা হচ্ছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বেশিরভাগই বাস্তবায়নযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, প্রশাসন ও অন্যান্য ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে 50-50 পদোন্নতির সুপারিশ আদালতের রায়ের সঙ্গে বিরোধী, আর প্রাদেশিক সিস্টেম চালু করা স্বাধীনতা আন্দোলন উস্কে দিতে পারে, বিশেষ করে পাহাড়ি এলাকায়। প্রদেশ গঠন করতে কয়েক লাখ কোটি টাকার দরকার, যা রাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। এতে প্রশাসনের পরিসরও বাড়বে, কিন্তু কার্যকর ফল পাওয়া যাবে না। তিনি আরো বলেন, স্বাধীন জনপ্রশাসন, পুলিশ, বিচার বিভাগ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপর সরকারের খবরদারি কমাতে পারলে অধিকাংশ সমস্যার সমাধান হবে। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, রেমিটেন্সের বাজারে অলিগোপলি তৈরি করছে বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের রেমিটেন্স বাজারে কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠান, বিশেষ করে মাস্টারকার্ড, ওয়েস্টার্ন ইউনিয়ন এবং অন্যান্য মার্কিন এক্সচেঞ্জ হাউসগুলো আধিপত্য বিস্তার করেছে। বর্তমানে যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব থেকে রেমিটেন্স প্রবাহ সবচেয়ে বেশি দেখানো হলেও এসব রেমিটেন্সের বড় অংশ আসছে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো থেকে। এই কারণে রেমিটেন্সের উৎস নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, কারণ মার্কিন প্রতিষ্ঠানগুলো এই অর্থ সংগ্রহ করে এবং বাংলাদেশে প্রেরণ করে। দেশ রূপান্তর পত্রিকার প্রথম পাতার খবর, উমরা করিয়ে রাশিয়ায় যুদ্ধক্ষেত্রে পাচার। প্রতিবেদনে বলা হচ্ছে, Dream Home Travels and Tours Limited নামে একটি প্রতিষ্ঠান রাশিয়ায় কাজের লোভ দেখিয়ে 10 জনকে পাচার করেছে। এই চক্রটি প্রথমে তাদের সৌদি আরবে উমরা ভিসা পাঠায় এবং সেখানে উমরা হজ করার পর রাশিয়ায় নিয়ে গিয়ে তাদের এক সুলতানের কাছে বিক্রি করে দেয়। পরে সুলতান তাদের রুশ সেনাবাহিনীতে পাঠায়। সেখানে তারা যুদ্ধের জন্য প্রশিক্ষিত হয়। চক্রটি তাদের রুশ সেনাবাহিনীতে পাঠানোর আগে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না দিয়ে তাদেরকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠায়। কেউ যুদ্ধে যেতে অস্বীকার করলে তাদের সঙ্গে কৃতদাসের মতো আচরণ করা হয়। সিআইডি জানায়, পাচার হওয়া 10 জনের মধ্যে একজন নিহত হয়েছেন এবং একজন গুরুতর আহত হয়েছেন। একজন ভুক্তভোগী নিজে দেশে ফিরে এসে অপর ভিকটিমদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, ফলে মামলার তদন্ত শুরু হয়। চক্রের অন্যতম সদস্য ফাবিহা জেরিন তামান্নাকে গ্রেফতার করা হয়, যিনি মানব পাচারের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। সিআইডি আরও জানায়, একইভাবে আরেক দল সৌদি আরবে আটকে রয়েছে এবং তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছে। সিআইডি ভুক্তভোগীদের দেশে ফিরিয়ে আনার জন্য কাজ করছে এবং পাচার চক্রটি ভাঙতে তদন্ত অব্যাহত রেখেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। আওয়ামী ফেসিবাদের আমলে বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তারা শিগগিরই পাবেন বকেয়া টাকা। অভিনেত্রী মেহের আফরোজ শাওন আটক। শেখ হাসিনার বিদেশ সফরে অর্থ অপচয় হয়েছে কিনা খতিয়ে দেখবে দুদক। হামলা ভাঙচুর করে কেউ টিকে থাকতে পারে না, বলছেন শেখ হাসিনা। ধানমন্ডি 32 নম্বরের ঘটনায় ভারতের নিন্দা। শেখ মুজিবের বাড়ি প্রায় ধ্বংসস্তূপ। ভাঙচুর ও অগ্নিসংযোগ শক্তভাবে প্রতিহতের ঘোষণা অন্তর্বর্তী সরকারের। ধানমন্ডির ঘটনা সম্পর্কে ভারতীয় সংবাদ মাধ্যমের বক্তব্য। ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রশ্ন। এবং পত্রিকার শিরোনাম, প্রত্যাশা ও প্রাপ্তির অমিলে ছাত্র সংগঠনগুলো অখুশি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।